অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাচ্ছি যে আমাদের মাদ্রাসার অর্থাৎ আল মদিনা শিশু একাডেমির নতুন সংযোজন স্বতন্ত্র বালিকা হিফজ বিভাগ, এটা আমরা গত বছর থেকে শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা যেই টার্গেট নিয়ে শুরু করেছিলাম, আমরা বছর শেষ হওয়ার আগেই সে টার্গেটে আমরা পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। স্বাভাবিকভাবে ছেলেদের আবাসিক সিস্টেমে হিফজ হিফজ বিভাগ, এটা আমরা সবাই জানি বুঝি। তো সেখানে মধ্যম মেধার অধিকারী একজন ছাত্র টার্গেট থাকে বছর শেষে আট থেকে দশ পারা। তো আমরা অনাবাসিক বালিকা শাখার ক্ষেত্রেও এই টার্গেটটাই নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন ছাত্রের ক্ষেত্রে আট পাড়ায় পৌঁছে গিয়েছি। আর বাকি আমরা আশাবাদী যে বছর শেষ হতে হতে, অর্থাৎ আমাদের এই বালিকা শাখা হিফজ বিভাগের বছরটা শুরু হয় রমজান থেকে, রমজানের পর থেকে। তো আমরা আশাবাদী যে রমজান আসার আগে।